আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। লাড্ডুটি তৈরি করার আগে ভাবছি কেমন হতে পারে তৈরি করার পর, কারণ আগে কখনো খাওয়া হয়নি। লাড্ডু তৈরি হওয়ার পর তা দেখে আমি মুগ্ধ। এবার ভাবুন তো কেমন হতে পারে। লাড্ডু তৈরির জন্য আমি নিয়েছি কাঁচা পেঁপে, খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভেতরেরটিও পরিষ্কার করে রেখেছি। এবার পেঁপেগুলো কুচিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো কুচিয়ে নিতে পারেন, যার যেভাবে ইচ্ছে। এভাবে কুচিয়ে নিতে হবে। সবগুলো কুচিয়ে নিয়েছি। এরকম হলো কুচানোর পর। আবার তিনটি ভাগে ভাগও করে রেখেছি। এখানে ৩ কাপ কুচানো পেঁপে আছে। পাত্রে আগে থেকেই পানি রেখেছি, তাতে দিলাম কুচানো পেঁপেগুলো। ধুয়ে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে চুলাতে পানি বসিয়ে রেখেছি। পানি ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি সেই পেঁপের কুচিগুলো। সেদ্ধ করব না, ভাপিয়ে নিচ্ছি। চারপাশ ফুটে উঠতে শুরু করেছে। এবার ফুটে উঠেছে। এবার আমাদের ঝরা দিতে হবে। ঝরা দিয়ে রাখছি। পানি ঝরে যাওয়ার পর ভালো করে চিপে রেখেছি। কোনো পানি নেই, ঝরঝরে হয়েছে। কুচানো পেঁপে ভাপানোর পর ১.৫ কাপ হয়েছে। বন্ধুরা, আবারও পাত্র বসিয়ে দিলাম। সেই ভাপানো পেঁপেগুলো দিলাম। নেড়ে চেড়ে অবশিষ্ট পানি শুকিয়ে নিলাম। লাড্ডু তৈরির জন্য আলাদা করে পেঁপে আনতে হবে না। আপনি যে পেঁপে দিয়ে সবজি রান্না করেন বা ভাজি তৈরি করেন কাঁচা পেঁপে, তা দিয়ে লাড্ডু তৈরি করতে পারবেন। মিষ্টি অবশ্য যার যার টেস্ট অনুযায়ী দেওয়া ভালো। আমি চিনি দিলাম আধা কাপের বেশি, আর দিলাম ১ চিমটি লবণ। মিষ্টির টেস্ট ভালো আসবে। লবণ দিলে মিষ্টির টেস্ট ভালো হবে। নেড়ে চেড়ে চিনি গলিয়ে নিচ্ছি। প্রায় ২ মিনিটের মতো রান্না করে চিনি গলিয়ে নিয়েছি, তবে চুলার আঁচ অনেকটা কমিয়ে। আরও দিচ্ছি ২ টুকরো দারুচিনি আর ২টি এলাচ, তাতে ঘ্রাণ হবে অনেক সুন্দর। এখনও ভেজা ভাব আছে, আরও কিছুক্ষণ রান্না করতে হবে। আরও সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া। এমনভাবে নাড়ু তৈরি করা হবে কেউ দেখে বুঝতেই পারবে না যদি না বলা হয় কি দিয়ে তৈরি করা হয়েছে। এবার আবার দিলাম ১.৫ টেবিল চামচ ঘি, আমার নিজের তৈরি ঘি মিশাচ্ছি আর অপূর্ব ঘ্রাণ ছড়াচ্ছে চারপাশে। আমরা চাইলে এইরকমও রাখতে পারি, তবে আমি চাচ্ছি আরও সুন্দর যেন হয় দেখতে, তাই দিলাম ফুড কালার, মিশিয়ে দিলাম। এবার দেখতে আরও সুন্দর হয়ে গেল। আরও টেস্টি হওয়ার জন্য দিচ্ছি আমন্ড আর পেস্তা গুঁড়া ১.৫ টেবিল চামচের মতো, মিশিয়ে দিচ্ছি ভালো করে। ঘ্রাণই বলে দিচ্ছে হয়ে গিয়েছে, আর রান্না করতে হবে না।
এবার বাকি বাদামটুকু ছড়িয়ে দিচ্ছি এর উপর। এর মধ্যে ঠান্ডাও হয়েছে। আসুন আমরা এবার লাড্ডু তৈরি করে নিচ্ছি। আমার এই লাড্ডু ছোট বড় যাকেই খেতে দিন না কেন সবার পছন্দ হবে। এভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন তৈরি করে নিলাম দারুণ মজার দারুণ স্বাদের লাড্ডু। একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। দেখে নিলেন তো, খুব অল্প সময়ের মধ্যে সুস্বাদু লাড্ডু তৈরি করে নিলাম। আশা করি আমি সহজভাবে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।